ভাবুন তো, সমুদ্রের নিচে যদি হাজার হাজার বছর পুরনো কোনো শহর লুকিয়ে থাকে। হ্যাঁ, এমনই এক রহস্যময় জায়গা আছে জাপানে। রিউকিউ দ্বীপপুঞ্জের উপকূল থেকে বিরাশি ফুট গভীরে রয়েছে ইয়োনাগুনি নামে এক আশ্চর্য স্মারক। অনেকে একে বলেন জাপানের আটলান্টিস। তীব্র স্রোতের মধ্যে দাঁড়িয়ে থাকা এই স্তম্ভ দেখতে যান বহু ডুবুরি। বিশ্বাস করা হয় এটি পিরামিডেরও আগের সময়ের। কেউ বলেন এটি মানুষের হাতে তৈরি, আবার অনেকের মতে এটি তৈরি হয়েছে প্রাকৃতিকভাবেই। ভূতাত্ত্বিক মাসাআকি কিমুরা বলেন এর গঠন অনেকটা স্ফিংসের মতো। এখানকার সমুদ্রে দেখা মেলে হ্যামারহেড শার্কেরও। তাই পর্যটকদের আগ্রহ আরও বেড়ে গেছে। এই জায়গা এখনো অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখেছে। সত্যি, ইয়োনাগুনি যেন সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া এক প্রাচীন রহস্য।